আসিফ মাহমুদ ভূইয়া ক্রীড়া উপদেষ্টা সাকিব আল হাসানের পুটকি মারতে গিয়া বাংলাদেশ ক্রিকেট টিমটারই পুটকি মেরা দিছে। এখন বাংলাদেশ ক্রিকেট টিম আফগানিস্তানের লগে ওয়ান ডেতে একশো রানও করতে পারে না। এই হচ্ছে বাংলাদেশ টিম। আসিফ মাহমুদ ভুইয়ারে কইব বলি যে কুত্তার বাচ্চা আসিলি তো টোকাই, ভাত খাইতে ভাত পাইতি না, ওই কাটা বনের ডাস্টবিনের থেকে মাঝে মাঝে খাবার টোকায় খাইতি। তো সেই ইতিহাস তো মানুষ জানে। তো টোকাই কুত্তার বাচ্চা তুই সাকিবের লগে গেছে যুদ্ধ করতে, শুয়ারের বাচ্চা পুরো বাংলাদেশ টিমটারে পুটকি মেরা দিলি। একদিন তোরে শাহবাগের ওই যে গণজাগরণ মঞ্চ যেখানে হয়েছিল না, সেইখানেই তোরে ঝুলাইয়া, কাদের মোল্লারে তো ফাঁসি দিয়েছিলাম জেলখানার ভিতরে, তোরে ফাঁসি দেওয়া হইব ওপেনে, কুত্তার বাচ্চা উলঙ্গ কইরা তোরে ফাঁসি দেওয়া হইব। এই দেশটারে ধ্বংস করার জন্য, এই দেশের সংস্কৃতি এবং এদেশের খেলাধুলাকে ধ্বংস করার জন্য। শুয়োরের বাচ্চা, তোদের মতো কুত্তার বাচ্চাদের খালি ন্যাংটা করে পিটানো দরকার। শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা।